আরে চেয়ারম্যান সবার কাছে টাকা চায়, ওনার চেয়েছে মানে ওটা নবদ্বীপে মানুষের বাড়ি করলে চেয়ারম্যান টাকা করিয়ে একটু প্লাস্টার করবেন, টাকা চাইবে। ও তো টাকা চা চলে না, ও তো নবদ্বীপ বড়টা চোর, ও তো চুর ছাড়া কী করবো, ও তো ওই নিয়েই চলে, ও আর কী করবে এটা নিয়ে? বিজেপি ভাবুক, বিজেপি দুর্বল, আমরা পরিষ্কার বলছি, এরকম যদি মীমাংসা করতে থাকে আমরা যোগ্য জবাব দেবো বলে দিলাম। বললাম যান রাস্তার ওপরে গোষ্ঠ পর্যায়ে পার্টি অফিস, কাউন্সিলর গোষ্ঠ পর্যায়ে পার্টি অফিস নিতে হয় নয়, ওই অফিস ভেঙে আসুন যদি ক্ষমতা থাকে, তারপরে আপনাদের ভাঙতে হবে না, আমরা ভেঙে দেবো, আমরা ভেঙে দেবো। আমরা এখনো বলছি।
একটা ন্যায্য কথা বলবে একবারে।
পৌরপতির বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ, টাকা দিতে রাজি না হওয়ায় পুলিশ পাঠিয়ে লোহার রড দিয়ে দোকান ভাঙার হুমকি। নদিয়ার নবদ্বীপ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের প্রতাপনগর এলাকার ঘটনা। জানা যায়, ওই এলাকার এক বিজেপি কর্মীর দোকান ভাঙতে আসে গতকাল সন্ধ্যা ৬টা নাগাদ। পুলিশ সহ লোডার আসে। এরপর এই বিজেপি কর্মী নন্দ সাহা রায়কে বলা হয় তার দোকান ভাঙতে পৌরসভা থেকে পাঠিয়েছে। এরপরেই উত্তপ্ত হয় এলাকা। একে একে বিজেপি কর্মীরা এসে সেই দোকান ভাঙতে বাধা দেন। নন্দ সাহা রায় অভিযোগ করেন যে এই দোকান করার আগে পৌরসভার প্ল্যান করানোর জন্য গিয়েছিলেন, কিন্তু সেই সময় বলা হয় আমি বিজেপি করি তাই প্ল্যান পাস হবে না। অভিযোগ, এরপরেই ওই বিজেপি কর্মীর কাছে ৯ লক্ষ টাকা দাবি করা হয়, যদিও সেই ৯ লক্ষ টাকা দিতে রাজি হননি ওই বিজেপি কর্মী। পরবর্তীতে কোর্টের অর্ডার নিয়ে মতে দোকানে টিন দেয়। এরপরেই তার দোকান ভাঙতে পৌরসভার কর্মীদের পাঠানো হয় এবং বারংবার তার বাড়িতে পুলিশ পাঠিয়ে হেনস্থা করা হয় বলেও অভিযোগ। এই ঘটনায় বিজেপি নেতা আনন্দ দাস বলেন, আগে ২২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলের অফিস ভাঙতে হবে, তারপরেই আমরা এটা ভাঙতে দেব। অবৈধভাবে পুকুর ভরাট থেকে শুরু করে বিল্ডিং হচ্ছে, তখন কি পৌরসভা দেখতে পান না? তিনি আরো বলেন, পৌরপতি টাকা ছাড়া আর কিছুই চেনেন না। আপনারা বাড়িতে প্লাস্টার করতে গেলেও পৌরপতিকে টাকা দিতে হবে, এমনটাই অভিযোগ তাদের। শুনুন কি বলছেন তারা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রথমে আমরা না খুব কষ্ট করে এই ফুটপাতে দোকান করে খেতাম, তা মুরগি বেচে খেতাম। ওখান থেকে তিল তিল পয়সা জমিয়ে পাশের বাড়ি এই কাকার যে জায়গাটা, এই জায়গাটা আমরা দু কাটা জায়গা তিনজনা মিলে কিনেছি। তা 12 ফুট বাই 47 ফুট করে আমাদের দুজনের ভাগে, একজনের ভাগে আছে 8 ফুট বাই 47 ফুট। তা এর মতো অবস্থায় আমরা যখন এটাকে একটা দোকান করব বলে ভেবেছিলাম, তো পৌরসভায় গেছি। পৌরসভায় যাওয়ার পরে ওনাদের কাছে প্ল্যানের চেষ্টা করলাম, বলছে প্ল্যান হবে না। ভালো কথা, তাহলে আমরা টিন দিয়ে দোকান করি। টিন দিয়ে যখন দোকান করতে যাই, তো উনি এসে বাধা দেয় খানিক।
না, তিনের আগেরটা বলো, বল আগে যে আমরা মলয় সাহের কাছে
হ্যাঁ, মলাইসার কাছে গেছি, সে উনি বলেছে আমাকে, ওনার কাছে 15,000 টাকা এখনও দেওয়াও আছে, আমাদের ফোনপেতে দেওয়া আছে।
এবং সেখানে 15,000 টাকা দেওয়া আছে
এবং ওনাকে বলা হয়, উনি বলেছে যে ঠিক আছে আমি তাহলে কাগজপত্র সব দিয়ে এসেছি।
কাগজপত্র সমেত।
এবার বললো যে আমি করিয়ে দেবো। আরে ঠিক আছে। এবার উনি 3 লাখ টাকা চেয়েছিল। আমরা খুব কষ্ট করে, আমি রাজি হচ্ছিলাম না, আমার দুই পার্টনার বললো ঠিক আছে তাহলে দে, নাহলে তো করতে দেবে না। রাজি হয়েছে। কিন্তু কিছুদিন পরে আবার আমাদের পৌরসভা ডেকে নিয়ে গেল, কাউন্সিলর ঝন্টুলাল দাস ডেকে নিয়ে গেল যে তোরা পৌরসভায়।
কে ডেকে নিয়ে গেছে স্যার? ঝন্টু
আমরা গেলাম, আমাদের সাদা মানুষ যতবার ডেকেছে আমরা যাচ্ছি, আমরা চেষ্টা করছি যাতে প্ল্যান করেই হয়ে যায়। তা উনি যাওয়ার পরে বললো যে প্ল্যান আছে? আমি বললাম নেই। বললো তাহলে হবে না। আমরা তাহলে চলে আসলাম। আবার প্ল্যানারের কাছে গেলাম, বললো না আমরা যাই না। আবার একদিন আমাদের ডাকলো, গেলাম। সেই তারিখটা ছিল 7/3/2025 এবং সময় ছিল 3টে থেকে 4:30। আমরা ওখানে বসেছিলাম পৌরসভায়, অন ক্যামেরা, পৌরসভায় ক্যামেরা চালু আছে, ক্যামেরায় দেখে নেবেন যদি আমি মিথ্যা কথা বলি। ক্যামেরা যদি ওনার চালু থাকে অবশ্যই হার্ড ডিস্কে থাকবে। তো উনি বললো 9 লাখ টাকা লাগে। আমি বললাম আমাদের দ্বারা দেওয়া সম্ভব না। বললো তাহলে হইব না। তাহলে হইব না যখন থাক, আমরা দীর্ঘদিন বাড়িটাকে 2 বছর ধরে ফেলে রেখেছি, নষ্ট হয়ে যাচ্ছে, দোকান করতে পারছি না, এদিকে ফুটপাতের দোকান ভেঙে দিয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে, যে কদিন বর্ষা হয়েছে ভিজে ভিজে কাজ করেছি। তো লাস্টে বাধ্য হয়ে কোর্টের কাছে গেলাম, কোর্টের দ্বারস্থ হলাম, কোর্ট থেকে পারমিশন নিয়ে এসে সেই কাগজ রেখে তারপরে কাজ করছিলাম। তারপরেও পৌরসভার নোটিশ পাঠাচ্ছে, পুলিশ পাঠাচ্ছে, আমাকে বাড়িতে পুলিশ পাঠাচ্ছে, রাত 12টার সময় পুলিশ পাঠাচ্ছে, আইসিকে দিয়ে ডেকে পাঠাচ্ছে, মানে নানাবিধভাবে আমাকে এত হ্যারেজ করছে। লোকাল কিছু আমচা চামচা গুন্ডা আছে, এরা চমকানি ধমকানি দিচ্ছে। আমি অত ভয় পাচ্ছি না, আমি চিন্তা করছি কোর্টের কাগজ আছে যখন আমি টিন দিয়ে ঘরটা করে দোকানটা করি, নাহলে আমার তো পরিবারটা অনাথ হয়ে যাবে, খাবে কি? আমরা তো আর চুরি ডাকাতি মদ বেচে খাই না। এখন সেদিন শুনলাম একজনা বলছে তুই টাকা দিসনি, তোর উপরে এত রেগে আছে, তোকে মার্ডার করিয়ে দেবে। আরে মার্ডার করে দিলে দেবে, আমার এখন বয়স হয়ে গেছে, যদি মেরে দেয় দেবে।
মানে 9 লাখ টাকা কে চেয়েছে?
চেয়ারম্যান চেয়েছে,
চেয়ারম্যান।
চেয়ারম্যান অন টেবিলে।
এই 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 দোকানটা করার জন্য 9 লাখ টাকা চেয়েছে।
দোকানটা করার জন্য 9 লাখ টাকা চেয়েছে। লাস্টে কাউন্সিলর আবার রিকোয়েস্ট করাতে বলছে ঠিক আছে 6 লাখ দিস। হ্যাঁ, আমি বললাম দাদা আমার এত টাকা দেওয়ার ক্ষমতা নেই, আমার কাছে এত টাকা পুঁজি নেই, কেন আমার এই হ্যাঁ।
যে আজকে আজকে কি হয়েছে?
তো আমি যাই হোক কোর্টের অর্ডারে এটা করছিলাম, করতে করতে ওই আমার এখানে ভিটে মাটি বেঁচেছে, সেই মাটিগুলো আমার ওই দোকানের সামনে ফেলেছি।
আজকে কি হয়েছে?
এবার মাটিটা তো বর্ষা আসলে ধুয়ে রাস্তায় চলে যায়, এই কারণে যদি মানুষের বিপদ হয় মাটিতে স্লিপ কেটে গাড়ি পড়ে যেতে পারে, সেই কারণে আমি ওখান থেকে 2 লাইন করে ইট গেঁথে দিয়েছি যাতে মাটিটা ধুয়ে মাটি রাস্তায় নেমে না যায়।
ও বাবা, ওনারা দুপুরবেলা এসে আমাকে বললো এটা ভেঙে দিতে হবে। আমি ভাঙিনি দেখে বিকেলবেলা ওরা জিসিবি নিয়ে এসে হাজির হয়েছে, বলছে সরাও ওইগুলো সব ভেঙে দেবো। আমি বললাম দাদা নোটিশ দাও, বা তুমি যে পৌরসভার কর্মী সেটা বলো, তাও বলছে না, মানে তার আইডেন্টি কার্ডও দিচ্ছে না, নোটিশও দিচ্ছে না, জোর জবরদস্তি ভেঙে দিচ্ছে। দিয়ে আবার চেয়ারম্যান আমার সামনে রামকে ফোন করলো, বললো দাঁড়াও পুলিশ আসছে। আবার পুলিশ এসছে। তা আমি এখন পুলিশ এসছে, পুলিশ এসে দাঁড়িয়ে বললো আমরা তো এখান দিয়ে যাচ্ছিলাম, তাই লোকজন দেখে দাঁড়ালাম। কিন্তু পুলিশ কিন্তু দাঁড়িয়েছে ওনার কথাতেই, এটাও সত্যি কথা। এতক্ষণ নাহলে পুলিশ দাঁড়িয়ে থাকবে কেন? তো যাই হোক, এই হয়েছে আমার সাথে।
মানে কি আপনি দোকান করবেন, টাকা দেননি দেখে আপনাকে হ্যারাস করছে নাকি?
দোকান দিইনি বলে, টাকা দিতে পারিনি বলে দোকান করছি, ওনাকে টাকা দিইনি, তাই আমাকে এরকম হ্যারাস করছে। আমার এখন খুব ভয় হচ্ছে, আগামী দিনে হয়তো আমাকে মিথ্যা কেসে ফাঁসি দেবে বা আমাকে মার্ডার করিয়ে দেবে।
আপনাকে কেন পারমিশন দিচ্ছে না কেন?
আমি তো বিজেপি করি, আমি বিজেপি করি, আমার অপরাধ। এই যে এসেছিল সে আমাকে বলছে তোমার পেছনে তো গন্ধ আছে, পৌরসভার কর্মী রাম এসেছিল, সে আমাকে বলছে তোমার পেছনে গন্ধ আছে, তুমি তাহলে করলা কেন? আমি কিসের গন্ধ? বলছে তুমি বোঝো কিসের গন্ধ। তাহলে এখানে কি বিজেপি করা অপরাধ? যদি অপরাধ হয় তাহলে আমি অপরাধী।
নাম?
আমি আর কি বলবো?
নাম কি?
আমার নাম নন্দ সাহারায়। আমার আরও দুজন।
এখানে আজকে প্রতাপনগর রোডে আমাদের কার্যকর্তা নন্দদা, নন্দ সাহা রায়, তার দোকানের সামনে কোনো একটুখানি ওই মাটিটা ধুয়ে হবে বলে একটা ইট দিয়ে করেছে, তার রাস্তা থেকে অনেক দূরে। এটাকে ভাঙতে পৌরসভা আজকে বিনা নোটিশে জেসিবি পাঠিয়েছে। সাধারণ মানুষের নবদ্বীপ করের টাকায় ওই দুই লাইন ইট ভাঙতে অত টাকা হাজার টাকা খরচা করে জেসিবি পাঠিয়েছে। তাই এই রাত্রি 7টা 8টা বাজে, এখন পৌরসভার কাজ। আমরা বললাম যান রাস্তার ওপরে গোষ্ঠ পর্যায়ে পার্টি অফিস, কাউন্সিলর গোষ্ঠ পর্যায়ে পার্টি অফিস নিতে হয়তো নয়, ওই অফিস ভেঙে আসুন যদি ক্ষমতা থাকে, তারপরে আপনাদের ভাঙতে হবে না, আমরা ভেঙে দেবো, আমরা ভেঙে দেবো। আমরা এখনও বলছি অনেক অবৈধ কাজ হচ্ছে নবদ্বীপে, অবৈধভাবে পুকুরের ওপরে দেখা নবদ্বীপ কোর্টের সামনে ডোবার ওপরে বিল্ডিং হচ্ছে, ঢালাই দিয়ে কলম তুলে। তাহলে চেয়ারম্যান চোখে টুলি পড়ে আছে, চেয়ারম্যান দেখছে না যে বিল্ডিংটা যদি প্ল্যান ছাড়া কী করে হচ্ছে? ওখানে চেয়ারম্যান টাকা খেয়েছে তাই কিছু বলছে না। আর আজকে এখানে এসছে এরা সামান্য দুটো ইট খুলতে। আমরা পরিষ্কার কথা, ওই গোষ্ঠ পর্যায়ের পার্টি অফিস যতক্ষণ না ভাঙবে একটা ইট এনে ভাঙবো না, সরাবে না এখান থেকে। উনি ভাঙবে, আমরা কয়েক এক মিনিটের মধ্যে ভেঙে দেবো আমরা।
না, বলছে যে চেয়ারম্যান টাকা চেয়েছিল ওনার কাছে।
আরে চেয়ারম্যান সবার কাছে টাকা চায়, ওরা চেয়েছে মানে ওরা নবদ্বীপে মানুষ বাড়ি করলে চেয়ারম্যান টাকা করিয়ে একটু প্লাস্টার করবেন, টাকা চাইবে। ও তো টাকা চা চলে না, ও তো নবদ্বীপ বড় একটা চোর, ও তো চুর চার কী করবো, ও তো ওই নিয়েই চলে, ও আর কী করবো এটা নিয়ে? বিজেপি ভাবুক, বিজেপি দুর্বল। আমরা পরিষ্কার বলছি, এরকম যদি মীমাংসা করতে থাকে আমরা যোগ্য জবাব দেবো বলে দিলাম।
English medium জেআরএস পাবলিক স্কুল প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
আপনি তৈরি থাকুন।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।